কাউকে প্রসাদ না দিয়ে নিজে কেমন প্রসাদ খাচ্ছে দেখুন। যদিও আমারও মনে ছিল না কাউকে প্রসাদ দেওয়ার কথা। নমস্কার, আমি স্বাগতা, স্বাগত জানাই সকলকে আমার এই মিনি ব্লগে। আজকের ব্লগটা রথযাত্রার ওপরে। রথযাত্রার ঠিক দুদিন আগে ছেলের ইচ্ছা হয় এই বছরে আমি রথ বার করব। তো সেই মতো রথের প্রস্তুতি, তো কোনো কিছুই প্রস্তুতি যেহেতু ছিল না একদমই দুদিন আগে, আর হাতে সময়টা কম ছিল, তো অরিজিৎ যতটা পেরেছে বানানোর চেষ্টা করেছে। তার মধ্যে আবার রথযাত্রার ঠিক একদিন আগে, মানে যেদিন বানিয়েছে তার পরের দিন অরিজিৎ আবার ছিল না। তো কি করে শেষ করা হবে, তো আবার পরের দিন মানে রথযাত্রার দিন বাড়ি ফিরে যতটা পেরেছে, মানে যতটা সম্ভব হয় বানানোর চেষ্টা করেছে। এখানে রথ বানানো চলছে, বাবা ছেলেতে দুজনায় বসেছিল। আমার কিছু করার ছিল না, আমি বসেই ছিলাম আর মাঝে মধ্যে একটু একটু ভিডিও করছিলাম কিভাবে বানাচ্ছিল। প্রথমে বুঝতেই পারছিলাম না যে কি হচ্ছে, ব্যাপারটা কিভাবে হতে চলেছে। তারপরে এটা হচ্ছে ফাইনাল লুক, মানে মোটামুটি ফাইনাল লুক এইরকমই ছিল। তারপরে এই যে চাকাগুলোকেও সকালবেলা বানিয়ে নিয়ে এসেছিল, এইটা হচ্ছে একেবারে ফাইনাল, মানে এইভাবেই নিয়ে বেরোনো হয়েছে। তারপরে ঠাকুর দিয়ে ফুল দিয়ে একটু সাজিয়ে নেওয়া হয়েছে, সাথে একটু বাতাসা আর মা দুটো পয়সা দিয়েছিল আগে থেকেই। কোনো কিছুরই তো ঠিক ছিল না, তো ছেলের সাথে এখন কে বেরোবে রথ নিয়ে, সে আমাকেই বেরোতে হলো। আমি ছেলেকে নিয়ে বেরোতে বেরোতেই এই রথটা বাড়ির সামনে এলো। তো পাড়াতে থাকলেই অনেক ছোট্ট ছোট্ট রথ দেখা যায়, বাচ্চারা মিলে বার করে। তো ছেলে একটু লজ্জা পাচ্ছিল যেহেতু একা ছিল, আর বাকিরা সবাই যারা যাচ্ছে দেখতেই পাচ্ছেন ভিডিওতে সবাই অনেকজন মিলে আছে, আর এদিকে ও হয়ে গেছে একা, সেই জন্য ওর একটু লজ্জা লাগছিল। তো আমি প্রথমে অরিজিতের সাথে রথটা নিয়ে দোকানে চলে গিয়েছিলাম। বলেছিলাম এখান থেকে যেতে হবে না, তুই দোকানের সামনেই দাঁড়িয়ে থাকিস রথ নিয়ে, যদি কেউ আসে এসে রথ টানবে তোর। আর বিভিন্ন রথ দেখতেই পেলেন, এগুলো সবাই পাড়ার বাচ্চারা মিলে বিভিন্ন দলে দলে আর কি বার করেছে। এবারে দোকানে নিয়ে আসা হলো, মা একটু ধূপকাঠি দিয়েছিল, ধূপকাঠিটাও জ্বালিয়ে দেওয়া হলো। ওই যে ও রথটা ওখানে দাঁড়িয়ে আছে, এই যে পাড়ার আরও ছেলেরা সব রথ নিয়ে এসেছে, দোকানে এসেছে। সবাই যখন একে একে রথগুলো নিয়ে দোকানে আসছে তখন ওর ইচ্ছা হয়েছে এবারে তাহলে রথ নিয়ে বেরোনো যেতে পারে। বাচ্চারা সব দোকানে রথ নিয়ে আসছিল, তো অরিজিৎ আমাকে কিছু টাকা দিয়েছিল রথগুলোতে দেওয়ার জন্য। আর এবার আমি আর ছেলে মিলে বেরোলাম, মানে অনেক কষ্টে ওকে বার করা হয়েছে দোকান থেকে যে চল চল বেরিয়ে আসি। আসলে রথটা সাজানোও ছিল না, সেটাও ওর মনের মধ্যে হচ্ছিল। বেরিয়ে যখন দেখতে পেলো যে সবাই বলছে তো রথটা কি সুন্দর, একদম অন্য ধরনের, বা কেউ কেউ টেনেছে, এটা আমাদের বাড়িরই দিদি, তো সে টেনেছে আর বলেছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তখন ওর মনটা একটু ভালো লেগেছে যে না, এবার তাহলে রথ নিয়ে বেরোনো যেতে পারে। যেই বাইরে বেরিয়েছি অমনি আকাশে মেঘ করেছে, আর রথযাত্রা মানেই তো বৃষ্টি হবেই।
সেটা তো স্বাভাবিক ছিলই। তাও যতদূর ঘোরা যায় রাস্তাতে আমি ওকে নিয়ে একটু ঘুরে এলাম। তারপরে দোকানে এসেছি, আসা মাত্রই ওর বন্ধুরা সব চলে এসেছে যারা ওর সাথে স্কুলে পড়ে। আবার ঝোঁক হলো নিজের রথটা দোকানে রেখে ওদের সাথে বেরোবে, তো ওদের সাথে বেরোলো। আমিও বেরিয়েছিলাম কারণ বৃষ্টি পড়ছিল। কিছু দূর যাওয়ার পরে খুবই বৃষ্টি এলো, তারপরে দুজনাতে আবার দোকানে ফিরে এলাম। এসে দেখছি বাবা জিলিপি নিয়ে এসেছে। রথযাত্রা মানেই জিলিপি, পাঁপড় ভাজা এইসব। তো এগুলো খাওয়া দাওয়া হলো, বাড়ি ফিরে এলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রথ সাজিয়ে নিয়ে আবারও ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে উল্টো রথের সময়।